হাসনাত আবদুল্লাহ তিনি মনোনয়নপত্র দাখিল করার আগ দিয়েই তার এলাকায় প্রচণ্ডভাবে জনপ্রিয় একজন ব্যক্তি ছিলেন। তরুণ উদীয়মান একজন রাজনীতিবিদ হিসেবে তার এলাকায় যে ধরনের ফোকাস তিনি তৈরি করেছিলেন, বর্তমানে সেটা আর নেই। আপনারা ছবিটা দেখতে থাকুন যে কিরকম অবস্থা। এলাকার মেয়েরা পিঠা বানিয়ে তাকে খাইয়ে দিচ্ছে, গালে তুলে খাইয়ে দিচ্ছে, কেউ কেউ তাকে খামের ভিতরে টাকা উপহার দিচ্ছে। সেই লোকটার জনপ্রিয়তায় ভাটা পড়ে গেল। কেন পড়ে গেল সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিও। আপনারা জানেন হাসনাত আবদুল্লাহ ক্লিন ইমেজের একজন মানুষ ছিল কুমিল্লা ৪ আসনে। অর্থাৎ যে যাই বলুক তার সমকক্ষ বা তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতন কোনো প্রার্থী কুমিল্লা ৪ আসনে ছিল না। যদিও বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি তিনি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আসছিলেন, কিন্তু ঋণ খেলাপির দায়ে তিনি তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা হওয়ার পরে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ান। এ অবস্থায় হাসনাত আবদুল্লাহর একটা পথ সৃষ্টি হয় এবং তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতা এক প্রকার নির্বাচিত হয়ে আসবেন কুমিল্লা ৪ আসন থেকে, এটাই মনে হচ্ছিল। এবং তার যে এলাকা, যে ফুটেজগুলো আপনাদের দেখালাম, অর্থাৎ যে ছবিগুলো আপনাদের দেখালাম, এটা তার নিজস্ব এলাকার এই ফুটেজগুলো। অর্থাৎ একজন ব্যক্তি যখন এমপি প্রার্থী হোক আর যেভাবে হোক প্রার্থী হয়, তখন তার এলাকার লোকজন অবশ্যই তাকে সমাদর করবে, তাকে সন্তান তুল্য হিসেবে দেখবে, তাকে ছোট ভাই তুল্য, বড় ভাই তুল্য হিসেবে দেখবে। সেই দেখার এই চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখনকার চিত্র আর আগের চিত্র, অর্থাৎ যে ফুটেজগুলো আপনাদের দেখালাম, যে ছবিগুলো আপনাদের দেখালাম, সেই ফুটেজগুলো বেশ আগের, কিন্তু সেই হাসনাত আবদুল্লাহ আর আজকের হাসনাত আবদুল্লাহ এক নেই। এখন হাসনাত আবদুল্লাহ কঠিন পরিস্থিতির মোকাবেলা তাকে করতে হচ্ছে। আপনারা জানেন, আমি গতকালের ভিডিওতে বর্ণনা করছি কেন তাকে কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছে। তার নিজের ভুলের কারণে, নিজের গোয়ার্তমের কারণে তাকে এই খেসারতটা দিতে হচ্ছে। যদি অন্য প্রার্থী, অর্থাৎ তার অপোজিশনের অন্য প্রার্থীকে যদি তিনি শ্রদ্ধা না করতে পারেন, তার কিছু অপরাধকে যদি তিনি ক্ষমা না করতে পারেন, তাহলে আসলে হয় না। প্রতিদ্বন্দ্বিতা মানে তার সবকিছুতেই তাকে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, এটা আসলে কোনো কথার কথা না। কিছু বিষয় ছাড়ও দিতে হয়, কিন্তু সেই ছাড়টা দেওয়ার মতন মানসিকতা হাসনাত আবদুল্লাহ ছিল না। তাই মরা নদীতেই তাকে ডুবতে হচ্ছে। অর্থাৎ জসিমউদ্দিনের মতন একজন মানুষ যাকে কেউ চেনে না, তার কাছেই তাকে পরাজয়ের সম্মুখীন হতে হচ্ছে। অর্থাৎ পাশ ফেল সেটা পরের বিষয়, কিন্তু আপাত দৃষ্টিতে জসিমউদ্দিন যে একটা ভূমিকা রেখে চলছেন কুমিল্লা ৪ আসনে, সেটা হাসনাত আবদুল্লাহ পক্ষে অনেক কষ্টকর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যে হাসনাত আবদুল্লাহকে বলেছিলাম যে খুব সহজেই তিনি পাশ করে আসবেন এবং পার পেয়ে যাবেন এবং বাংলাদেশের প্রথম এমপি হিসেবে তাকে আমরা দেখতে যাচ্ছি যে এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতাই, কিন্তু সেটা আর সম্ভব হলো না। হাসনাত আবদুল্লাহর প্রতি সহানুভূতি অবশ্যই আমাদের আছে, কিন্তু অতি বাড়াবাড়ি এই জিনিসটা কখনোই ভালো না, যে কোনো বিষয় নিয়েই, সেটা হোক রাজনীতির ক্ষেত্রে, সেটা হোক অন্য কোনো ক্ষেত্রে, বাড়াবাড়ি জিনিসটাই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, যেটা হাসনাত আবদুল্লাহর ক্ষেত্রে হয়েছে। মঞ্জুরুল হাসান মুন্সি একজন বৃদ্ধ, যে হাঁটতেও পারে না, লাঠির উপর ভর করে হাঁটে, তার বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করে বেড়ানোর মতন ক্ষমতাও ছিল না। সেই ব্যক্তিটাকে বিভিন্নভাবে হেনস্থা করে তাকে নির্বাচন থেকে সরিয়ে দিছে হাসনাত আবদুল্লাহ। এই সরিয়ে দেওয়ার পর থেকেই মাঠ ফাঁকা, অর্থাৎ ফাঁকা মাঠে তিনি গোল দেবেন, কিন্তু হঠাৎ করেই গণ অধিকার পরিষদের জসিমউদ্দিন তিনি বিএনপির জোটের প্রার্থী হয়ে লড়বেন এই ঘোষণা দিয়েছেন এবং সবাই মিলে তার পক্ষেই এখন যাওয়া শুরু করছে। অর্থাৎ হাসনাত আবদুল্লাহকে যারা পিঠা খাওয়ালো, তাকে যারা টাকা উপহার দিল, সেই লোকগুলোই কিন্তু এখন ঘুরে জসিমউদ্দিনের দিকে চলে যাচ্ছে। কারণ হাসনাত আবদুল্লাহ যেমন একটা জনপ্রিয়তা আছে এলাকার ছেলে হিসেবে, জসিমউদ্দিনও কিন্তু ওই এলাকারই ছেলে, কুমিল্লা ৪ আসনের ছেলে, তার দিকেও তো কিছুটা হেলবে, এটাই স্বাভাবিক। তবে হাসনাত আবদুল্লাহ যে ভুলটা করছে, এই ভুলের মাসুল তাকে সারা জীবনই গুনতে হবে। তরুণ একজন মানুষ, তার উজ্জ্বল একটা ভবিষ্যৎ ছিল। প্রথম সে এমপি হয়ে সংসদে গিয়ে সে একটা দাপট দেখাতে পারত, সরকারের বিরুদ্ধে সে সোচ্চার হতে পারত, কিন্তু সেই জিনিসটা হয়তো আর তার পক্ষে সম্ভব হবে না আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে। কারণ তার প্রতিদ্বন্দ্বী হেভিওয়েট প্রার্থী না হলেও দলের পক্ষ থেকে তিনি সমর্থন পুষ্ট হয়ে হেভিওয়েট এক প্রকার হয়েই গেছেন। অর্থাৎ হাসনাত আবদুল্লাহকে টেক্কা দেওয়ার মতো মানুষ বাংলাদেশে আছে, এটা বোঝা যাচ্ছে। অর্থাৎ জসিমউদ্দিনের যে একক প্রচেষ্টা, সেটা এটা সম্ভব হয়নি। বিএনপির সমর্থন পুষ্ট হয়েই তিনি কিন্তু আজকে অনেক দূরে চলে গেছেন। অর্থাৎ এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জসিমউদ্দিনের পাশ করার একটা সম্ভাবনার মানে বিষয় দেখা গেছে। সম্মানিত ভিউয়ার্স, হাসনাত আবদুল্লাহ নিয়ে আমি অনেক ভিডিও করছি, কুমিল্লা ৪ আসন নিয়ে অনেক ভিডিও করছি, কিন্তু আসলে আমার এই ভিডিওটা শেষ হচ্ছে না, কারণ হাসনাত আবদুল্লাহর প্রতি আমারও একটা দুর্বলতা আছে। সেই দুর্বলতার জায়গা থেকে আমি ভিডিওগুলো করি। আমি চেয়েছিলাম যে হাসনাত আবদুল্লাহ সংসদ সদস্য নির্বাচিত হোক, কিন্তু সেটা সম্ভব হলো না মনে হয়। তবে ভোটের হাওয়া কোন সময় কোন দিকে যায় সেটা বলা যায় না। হয়তো আগে হাসনাত আবদুল্লাহর দিকে পাল্লা ভারী ছিল, বর্তমানে জসিমউদ্দিনের দিকে পাল্লা ভারী, হয়তোবা এরপরে হাসনাত আবদুল্লাহর দিকেও পাল্লা ভারী হতে পারে। এটা সময় বলে দেবে আসলে কখন কি হয়। মানে চিরদিনই একদিকে হাওয়া বয় না। হাসনাত আবদুল্লাহর দিকে যেমন প্রথম হাওয়া বইছিল, মাঝখানেও বয়েছিল, এখন জসিমউদ্দিনের দিকে হাওয়া বইছে। অর্থাৎ এই হাওয়ায় কারা যে পাল তুলতে পারবে, কোন প্রার্থী পাল তুলতে পারবে, সেটাই দেখার বিষয়। তবে হাসনাত আবদুল্লাহ যে ভুলটা করছে, তার ভুলের মাসুল অবশ্যই তাকে দিতে হবে। মঞ্জুরুল আহসান মুন্সি যদি প্রার্থী হতো, তবু হাসনাত আবদুল্লাহ পাশ করে যেত, কারণ মঞ্জুরুল আহসান মুন্সি একজন ঋণ খেলাফি, সে বৃদ্ধ একজন রাজনীতিবিদ। এখন তরুণ প্রজন্ম তরুণ প্রজন্মকেই চাচ্ছে। সেই দিক দিয়ে বলতে গেলে হাসনাত আবদুল্লাহর একটা প্লাস পয়েন্ট ছিল, সেই প্লাস পয়েন্টটা তিনি নিজেই নষ্ট করে ফেলছেন। কারণ যখনই মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল হয়ে যায়, তার প্রার্থিতা বাতিল হয়ে যায়, তখনই গণ অধিকার পরিষদের যে প্রার্থী তিনি বিএনপি জোটের পক্ষে হয়ে লড়ার কথা বলছেন এবং বিএনপির যে জোট তাকেই সমর্থন দিচ্ছেন। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত কে জিতে আসে। হাসনাত আবদুল্লাহ কি পাশ করতে পারবে আদৌ? আমি আশা করি যে ভোটের হাওয়া ঘুরে যাক, হাসনাত আবদুল্লাহ পাশ করে আসুক এবং তরুণ জসিমউদ্দিন সেও প্রতিদ্বন্দ্বিতা করুক, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন হোক। সেই নির্বাচনে যে জিতে আসবে সেই আমাদের আস্থাভাজন হবে। অর্থাৎ যে আমি একদিকে সমর্থন দিচ্ছিলাম হাসনাত আবদুল্লাহকে, সেটা এখন আর দিতে পারছি না, কারণ আমি তরুণ প্রজন্মকে স্নেহ করি, তাদেরকে ভালোবাসি। সেই থেকে আমি বলছি, যারা তরুণ প্রজন্মের প্রার্থী বা তরুণ প্রজন্মের ভোটার, তাদের ভিতরে ভোট ভাগাভাগি হয়ে যাবে। অর্থাৎ দুইজনই তরুণ, অর্থাৎ দুই তরুণের লড়াই। সম্মানিত ভিউয়ার্স, হাসনাত আবদুল্লাহর প্রতি অনেকটাই মায়া হয়ে গিয়েছিল, সেই মায়া থেকে এই কথাগুলো আজকে বলছি। অনেক ভিডিও আমি করছি কুমিল্লা ৪ আসন নিয়ে, কেন করছি? আবেগের বশে করে ফেলছি। কারণ হাসনাত আবদুল্লাহর যে নির্বাচনের যে মনোনয়নপত্র যাচাই বাছাই কালে সে যে কারসাজিগুলো করছেন, এগুলো আসলে কখনোই করা তার উচিত হয়নি। এইটা করার কারণেই হাসনাত আবদুল্লাহ মঞ্জুরুল হাসান মুন্সিকে অনেক বড় করে দেখছিল যে সে হেভিওয়েট প্রার্থী, হয়তো তার সাথে পেরে দিবেন না, তাকে যেভাবে হোক নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য বাধ্য করছে। কিন্তু তার বিপক্ষের যে প্রার্থী এখন দাঁড়িয়ে গেছে, তার কাছে কতদূর টিকতে পারবে, এটা আসলে দেখার বিষয়। তো আমি আশা করব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই পাশ করে আসুক, জসিমউদ্দিন পাশ করুক আর হাসনাত আবদুল্লাহ পাশ করুক, তাকে আমরা স্বাগত জানাবো এবং প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন হোক, সেটা আমরা চাই। এক পেশে কোনো নির্বাচন আমরা চাই না। দিনের ভোট রাতে হোক, সেটা আমরা চাই না। কোনো সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি, এসব নির্বাচন আমরা আর দেখতে চাই না। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই জিতে আসুক তাকে আমরা স্বাগত জানাবো। সম্মানিত ভিউয়ার্স, যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।